আজকে আমি বানাবো ঘরোয়া উপকরণ দিয়ে দারুণ স্বাদের দুধ শুক্তো রেসিপি। এখানে আমি বাড়িতেই যে সবজিগুলো ছিল সেইগুলোই নিয়েছি। কাঁচকলা, বেগুন, আলু, গাজর, সজনে ডাঁটা, বড়ি। আমি এবারে একে একে সব উপকরণগুলো ভেজে নেব, শুধু বেগুনটা ভাজবো না। তেলের মধ্যে হালকা লবণ দিয়ে আমি একটা একটা করে সব কিছুটাই ভেজে নেব। এবারে আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। ততক্ষণ আমি মিক্সির বান্নাটা করে নিচ্ছি। আমি এখানে দিয়েছি সর্ষে, পোস্ত, কাজু বাদাম দিয়ে একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। আমি ফোড়ন দেব 5 ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, সব কিছু আমি তেলে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেলেই সুন্দর যখন গন্ধ ছাড়বে তারপরে আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুন। বেগুনটা দেওয়ার পর আমি হালকা লবণ দিয়ে হলুদ দিয়ে বেগুনটা ভেজে নেব। তারপরে দিয়ে দেবো আদা বাটা। আমি কিছুটা সময় আদাটা দিয়ে ভেজে নেব বেগুনটা। বেশ ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। বেশ মশলাটা যখনই তেল ছাড়া শুরু হয়ে যাবে, আমার ভেজে রাখা সব সবজিগুলো এরপর আমি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আমার সবজিগুলো কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। জল দিয়ে আমি ফুটতে দেব। ততক্ষণ আমি একটা বাটিতে হালকা গরম জল নিয়েছি। এবারে আমুল দুধ নিয়েছি, দুধটাকে গুলিয়ে নেব। আপনারা এখানে লিকুইডও দুধ দিতে পারেন, আমি আমুল দুধ দিয়েছি।
বেশ আমার ঝোলটা বেশ মাখো মাখো হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব দুধ। দুধটা দেওয়ার পরে আমি স্বাদ মতো নুন, মিষ্টিটাও দিয়ে দেব। নামানোর আগে বড়িগুলো দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে দুধ শুক্তো। গরম ভাতে পরিবেশন করুন, সবাই আঙুল চেটেপুটে খেয়ে নেবে দুধ শুক্তো।